ময়মনসিংহ সদর উপজেলার নং পরাণগঞ্জ ইউনিয়নের বীরবৌলা গ্রামের উসিমুদ্দিনের পুত্র মোহাম্মদ আজাহারুল ইসলাম আজাদের প্রতারণা কোনো মতেই থামছে না তার প্রতারণার ধারাবাহিকতায় একাধিক পরিবার হরেনি শিকার হচ্ছে তার প্রতারণার ছবলে নিঃস্ব পরিবারগুলো প্রশাসনের দ্বারস্থ হয়েও পাচ্ছে না ন্যায় বিচার সম্প্রতি একটি লরি গাড়ির একই বড়ি বারবার বিভিন্ন জনের কাছে বিক্রি করে প্রতারণা করছেন এরি ধরে ব্যাপক উত্তেজনা পরিবেশের সৃষ্টি হয়েছে

বালুর টিপ নামানির পরে আদাতে লোকজনে আমার গাড়ি ডাউন থেকে নিয়ে নিয়ে গেছে নিয়ে গিয়া আরেক গাড়ি নিয়ে গেছে নিয়ে গেলে পরে বলে যে আরো আমার টাকা দিতে হবে প্রথম দেড় লাখ পরে চাইছে এক লাখ বিশ হাজার শেষে পরে দু তিনটা দরবার হইছে দরবারের মধ্যে পরাগঞ্জ বাজারও দরবার হয়েছে দরবারের মধ্যে তিনটা দরবার সে হাজির হয় নাই হাজির হয় না তারপরে যখন সে সে দরবারটা হইলো লোকজন নিয়ে তখন সে বলল যে আমি জোন সে দই ঘুরে তারপরে জনা আর পরাঙ্গজ ব্রত সিতা তিন জনের মাথা প্রশ্ন নেত্রী বন্ধ বাবা মাথা পর যখন আমি তার কাছে পাইলাম না তখন আমি তাকে অভিযোগ দিই তারে অভিযোগ দেওয়ার পরে সে গিয়ে হাইরা উল্ডা আর আমার নামে পুরো মামলা করে দেয় পুরো মামলা করতে পরে এই আমি সঠিক বিচার পাই এই ঘটনায় স্থানীয় বিএনপি নেতাSlim Mia জানান আমার ওয়ার্ডের মেম্বার জিলাসুদ্দিন মেম্বার উনি একটি কিনার পর এটা আজাদ তার লোকজন ফালানো হয়েছে না অনেক দূরে ফালানো হয়েছে লোকের কথা আমাদের আজাদে বলছে ও আমরা লুক ফালাবা ওই জায়গায় ফালাম টাকা নেওয়ার আসবে মোটর সাইকল আসলো আর এতটুকু কিছু জানে আমি গোটে সুদ্দানিয়া গেছিলাম পিতা আব্দুল জলিল বাড়ি বুরুচ্ছর বাড়তিপাড়া আমি পরমগঞ্জ ইউনিয়ন আজারুল ইসলাম আজাদের কাছ থেকে এটা পড়ে কিনছি এটা মারফত ইমরান ইমরানের কাছে তথ্য নিয়ে আমি একটা পড়ে কিনছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেওয়ার পর কেনার পরে ইমরানের সাথে সমন্বয় করে আমি বড় টাকা দিছি তারপর আগের দিন টাকা দিছি পরে বড়ে আনছি আনার পরের দিন আমার বলতেছে যে আমার এক গাড়ি ভালো লাগবে নটার দিকে সকাল নয়টার দিকে ফোন দিয়ে বলছে আমার এক গাড়ি ভালো লাগবে ভালো কোন জায়গায় যাবো সার বাজার ওখান থেকে ভালো দেওয়া গাড়ি ফাড়াইছি ড্রাইভার সহ হ্যাঁ ওইখান থেকে আমার গাড়ি আমার আঠারো লক্ষ বিশ হাজার টাকার ইঞ্জিন এবং কি বডি সহ আমার গাড়িটা নিয়ে গেছে আমরা সকাল নয়টা বাজে ঘটনা আমরা সারাদিন খুঁজাখুঁজি কইরা বিকাল পাঁচটা বাজে আমরা গাড়ি তথ্য পাইছি যে গাড়ি সামগঞ্জ আছে সেইখান আমরা লোকজন দৈরা হ্যাঁ ওইখান আমরা গাড়ি নিয়ে আসছি আসার পরে বললাম যে আমার বডি কিনলাম আপনার কাছ থেকে টাকা দেয়া এনে আমার বডি কি করলেন পরে আমার টাইম দিলো যে আজকে শনিবার রোববার সোববার দিন হয়তো আমার টাকা না যে বলি দূরে দিয়ে দিব রোববার দিন পরে তারপরে আমরা গেলাম নিয়ে নেওয়ার পরে তার বললাম বলার পর বলছে যে আমি আরো আমি মানে টেকা এখন দিতে পারতাম না আমি আরো সময় লাগবো তার সময় হলো তিন দিন দেওয়ার পরে তিন দিন যাওয়ার পরে হ্যাঁ আমাদের সাথে উপস্থিত হয় না পরে তার সাথে আমরা কোনো মানে এটা কোনো ফয়সলা পাই নাই অভিযুক্ত প্রতারক মোহাম্মদ আঝারুল ইসলাম আজাদ লরির বডি বিক্রির কথা স্বীকার করে বলেন একটা গাড়ি ওদের কাছে বিক্রি করেছিলাম বিক্রি করার পর ওরা ওই গাড়ি কয়েকদিন চালানোর পরে ওরা হঠাৎ করে আমারে ফোন নিয়ে যে গাড়ি নিয়ে গেছে কে নিয়ে গেছে ওকে আপনার কাছে টাকা পা আমি বলে আমার কাছে তো কারোর লেনদেন নাই তারে নিয়ে আসেন তারপরে তারা ওই বডি রাখা ইঞ্জিন নিয়ে আইসবসে আসার পরে আমারে বলতাছে যে 1.5 লক্ষ টাকা দিতে আমি এক লক্ষ 20 হাজার টাকা গাড়ি বিক্রি। 2 লক্ষ টাকা এরা চাইতাছে। ঠিক আছে হয় সিন্ডিকেট কইরা দুইজন লোকে সিন্ডিকেট কইরা ওই গাড়ি হয় না সমুমundenে পাঠাইছে বাবা। বাড়ায়া এডা ওরা একা কেনা চাচ্ছে। গাড়ি নিয়ে আসো টাকা দেই না হলে লুপ লয় যা আমার কাছে টাকা পা। লুপ নিয়ে আসো আমি টাকাটা দেবো।